আসসালামু আলাইকুম, হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছে বেস্ট কোয়ালিটির কিছু বিছানার চাদর। দেখেন প্যানেলের মধ্যে এক ফুলের মধ্যে কত সুন্দর সুন্দর চাদর পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এই চাদরগুলো এক ফুলের মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই চাদরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আপা, আপনার সাথে পরে কথা বলি, কাজ করতেছি।
হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার whatsapp নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
শোনেন, আপনি মানুষ ব্যস্ত, বুঝছেন? আপনি মিলাই দেন মেমোর সাথে ভালো করে।
বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে আপনারা সরাসরি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আলহামদুলিল্লাহ, সরাসরি উৎপাদনকারী কেন্দ্র থেকে প্রোডাক্ট কিনলে সবচেয়ে কম দামে সেরা কোয়ালিটির প্রোডাক্টগুলো কিনতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই চাদরগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিতে হবে। আমাদের কাছে কিন্তু শত শত ড্রেস আছে, শত শত ডিজাইন আছে, শত শত কালার আছে। হ্যাঁ, যার যেটা লাগবে, যত পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। হ্যাঁ, হিউজ কালেকশন আছে, দেখেন হাজার হাজার পিস প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে এসে গেছে। আপনারা আসবেন, এসে দেখে দেখে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে আপনার মতো করে পছন্দ করে বাছাই করে নিতে পারবেন। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস পাবেন। এক ফুলের মধ্যে, ছোট ছোট ফুলের মধ্যে, প্রিন্টের মধ্যে দেখেন এই যে চাদরগুলা, ঠিক আছে, কি পরিমাণ চাহিদা সেটা আপনি হাতে না পেলে বুঝবেন না।
আচ্ছা আপা, ফ্রিজে দেয় দেব না আমারে, শোনেন, ফ্রিজে দেয় দেব না আপা, আমি কাম করতেছি।
হ্যাঁ, অনেক বেশি সুন্দর সুন্দর এই চাদরগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর এই ফ্লোরাল প্রিন্টের চাদরগুলা, মানে হচ্ছে আপনার বিছানাকে অনেক বেশি সুন্দর করে ফুটিয়ে তুলবে এই চাদর।
আপা, আপনার মালটা মেমোর সাথে এবং সবগুলোর সাথে মিলে পরে আপনি দেন।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই চাদরগুলো কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি চাহিদা সম্মত এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি না করে সময় সুযোগ বুঝে চলে আসতে হবে হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, সপ্তাহে সাত দিন খোলা থাকে। যে কোনো দিন আপনারা এসে দেখে আপনার মতো করে বাছাই করে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা ড্রেস, চাদর, আইডিয়ার এনিথিং যা কিছু লাগবে আপনি দেখে দেখে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।